সমীক্ষা বলছে, পেটের অসুখ থেকে হার্টের ব্যামো, খলনায়ক সর্ষের তেলই। বিশেষজ্ঞদের দাবি, সর্ষের তেলে রয়েছে প্রচুর ইউরিক অ্যাসিড। বেশি সর্ষের তেল খেলে তাই হার্টের সমস্যা হতে পারে, শ্বাসকষ্ট, এমনকি ফুসফুসের ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়। এছাড়াও ডায়রিয়া, অ্যানিমিয়া, অ্যালার্জির ত্বকের সমস্যা বাড়াতে পারে অতিরিক্ত সর্ষের তেলের ব্যবহার, এমনটাই দাবি বিশেষজ্ঞদের। তাহলে উপায়? বিশেষজ্ঞদের দাবি, সর্ষের তেলের বদলে রাইস ব্র্যান অয়েল খাওয়া স্বাস্থ্যকর এবং ঝুঁকিহীন। রাইস ব্র্যান অয়েলে থাকে 0.41 milligram vitamin E, omega 3, 6 ও 9 থাকে প্রচুর, গামা অরিজেনল থাকে 9.9 গ্রাম। ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এই তেল, ফলে পুষ্টিগুণে ভরপুর রাইস ব্র্যান অয়েল, এমনটাই বলছেন বিশেষজ্ঞেরা। টান টান চামড়া, পুষ্টিকর চুল, কোলেস্টেরলের নিয়ন্ত্রণ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এমন তেল যে জিভে ঠেকালে তেলতেলে ভাবটাই থাকে না, কিন্তু স্বাদ অসাধারণ। National Institute of Nutrition and the Indian Council of Medical Research rice bran oil খাওয়ারই পরামর্শ দিচ্ছে, কারণ শরীরের প্রয়োজনীয় ফ্যাট রয়েছে এই তেলে। হার্ট ভালো থাকে। American heart association এবং হুর দাবি, রাইস ব্র্যান অয়েল কোলেস্টেরল কমাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ওজন কমাতেও সাহায্য করে এই তেল। তাই রান্নাঘরে তেল থাকুক, কিন্তু বদলে যাক অভ্যেস। সর্ষের তেলে না, রাইস ব্র্যান অয়েলে।